এটা কি ক্যামেরা?
আর এটা ক্যামেরা।
আমরা তো ধরাই গেছিলাম, খারাপ দেখে ডরাই গেছি।
হ্যাঁ,
মনে হচ্ছে মনে হচ্ছে সে সাংবাদিক যাবে যাবে তুলতেছেন ছবি এমন।
ডরে গেছেন কি লিগা? ও আচ্ছা আচ্ছা, না ভয় পাওয়ার কিছু নাই। আর সেই চোরাই তেল কম দাম ওনারা কিনে রাখেন এবং সেটা সামনের ভিউটা একবার দেখেন। এখান থেকে ঢাকা শহরটা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কত সুন্দর, কত মনোমুগ্ধকর এবং অস্থির একটা ওয়েদার। এই এলাকাটাও কিন্তু ঢাকা শহরের ভিতরেই পড়ছে, অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে। এদিক দিয়ে যাওয়ার সময় এখানে একটু ছোট্ট করে ব্রেক দিলাম। এরকম বিস্তৃত বিল, এরকম সুন্দর জায়গা শহর দিনে দিনে গিলে খাচ্ছে এবং মানুষ দিন দিন চাষাবাদের জমি হারাচ্ছে। ওই যে দূরে ছাগল চড়াইছে, তারপর মানুষ নৌকা দিয়ে যাচ্ছে। ওভারঅল যে ভিউটা, মানে এক কথায় অনেক বেশি সুন্দর। আমার খালি চোখে দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আমি জানি না ঠিক ক্যামেরা চোখে এটা কেমন লাগতেছে, তবে এই সৌন্দর্য এটা হয়তো আর কয়েক বছরের মধ্যে নাও থাকতে পারে। শহরটা দিন দিন বর্ধিত হচ্ছে, বাড়তেছে শহরের পরিধি, এবং সেই সাথে বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ এই সমস্ত খালি জায়গা দেখে জমি কিনে ভরাট করে এখানে বসবাস শুরু করতেছে। ওয়েদারের যে একটা গুমোট ভাব, যে একটা অবস্থা, মনে হচ্ছে যে যে কোনো সময়ে খুব ভয়াবহ আকার ধারণ করবে। তার আগে আমি রওনা হয়ে যাই, যদিও ইচ্ছে করতেছে আমার এখানে কিছুক্ষণ দাঁড়াইতে। এখানে মৃদুমন্দ ঠান্ডা একটা বাতাস বইছে, যেটা আসলে হিমশীতল একটা বাতাস। সিরিয়াসলি ম্যান, এই জায়গাটা থেকে আমার সরতে ইচ্ছে করতেছে না। এত চমৎকার, এত মুগ্ধ হওয়ার মতো একটা ভিউ এখান থেকে আমি উপভোগ করতেছি। তারপরেও কিছু করার নাই, কারণ আমাকে যেতে হবে। রাস্তার মধ্যে বৃষ্টিতে আটকে গেলে আমি খুব বিপদে পড়ে যাব। বৃষ্টি নামতে পারে, অলরেডি দু এক ফোঁটা করে পড়তে শুরু করছে। মনে হচ্ছে যে এই জায়গাটা থেকে আমি বের হইতে পারবো না, এখানেই অপেক্ষা করতে হবে কিছু সময়। বৃষ্টি অলরেডি চলে আসছে, কাজে আমাকে বাধ্য হয়ে হলেও এখানে অবস্থান করতে হবে। বা একটু দাঁড়াই। ডিজেল না? বিভিন্ন পেট্রোলিয়ামের যে গাড়িগুলো আছে ওনাদের কাছ থেকে কম দামে কেনা এই ডিজেল, যেটা চুরি করে বিক্রি করে ওরা, আর সেই চোরাই তেল কম দামে ওনারা কিনে রাখেন এবং সেটা বাজারে বেশি দামে বিক্রি করেন।
আপনি সংবাদে?
হ্যাঁ, না না,
হ্যাঁ।
সাংবাদিক না। চোরাই তেল কিনে এভাবেই ব্যবসা করেন আর বিভিন্ন ফিলিং স্টেশনে মালিকদেরকে এভাবেই ঠকান। আসলে এই সমস্ত চুরির ভিডিও কিন্তু আমরা প্রায় বিভিন্ন চ্যানেলে দেখি। এমন একটা পিছনে ব্যাক সাইডে চিপার মধ্যে নিয়ে এই তেলগুলো লোড আনলোড করে, যেটা সাধারণ মানুষের চোখের বাইরে। হয়তো মানুষ বুঝতে পারে যে এখানে কি হচ্ছে। ও ভিউটা অবশ্য ভালো লাগতেছে। বৃষ্টির একটা আঁচ এসে গায়ে লাগতেছে আমার। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, যেটাকে বলে হেভি রেইন। আমি একবার ভাবছিলাম যে আমি চলে যাব, কিন্তু না গিয়ে হয়তো ভালোই করছি। ওই যে ছাগলগুলো একটু আগে যে বিলের মধ্যে ছিল, এগুলো এখন নিয়ে আসছে।
এটা কি ক্যামেরা?
আর এটা ক্যামেরা।
আমি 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 সংবাদ
না না না, সাংবাদিক না। এই যে পেট্রোলিয়ামের ওরা যে দিয়ে যায় ফিলিং স্টেশন ছাড়া তো এরকম আলাদা করে দেওয়ার তো কোনো নিয়ম নাই, তাই না?
আয় সার্ভিস ট্যাঙ্কিতে নামাই দেয়, মালিক দেয়, সার্ভিস ট্যাঙ্কি জ্বালায় যা থাকে ওইটা ওরা জমায় বেছে যায়, এক দেড় গেলেন বারো দেড় ইন্ডিয়া মিলাই দিলে ওরা দেয়।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেওয়া যায়, এটা হাত খরচ আর কি, না?
আর আমরা তো ডরাই গেছিলাম, খারাপ দেখে ডরাই গেছি, মনে হচ্ছে মনে হচ্ছে সে সাংবাদিক মনে যাবে যাবে তুলতেছেন ছবি এমন।
হ্যাঁ, ডরা গেছেন কি লিগা? ও আচ্ছা আচ্ছা, না ভয় পাওয়ার কিছু নাই। আর সাংবাদিক থাকলেই কি মনে করেন আপনারা ঠিক তো সব ঠিক, তাই না? যাক, বৃষ্টি কিছুটা কমলো। চাচা বললেন যে চাচা ভয় পেয়ে গেছেন। মানুষ আসলে কখন ভয় পায়? যখন সে কোনো অকারেন্সের সাথে ইনভলভ থাকে, ক্রাইমের সাথে সে ইনভলভ থাকে, তখনই হচ্ছে সে ভয় পায়। তো মাঝে মধ্যে চিন্তা করি যে আসলে ওনারা হয়তো পেটের দায়ে যেভাবে হোক করছেন, কিন্তু যখন দেশের অনেক বড় বড় চোরদের দেখি মিডিয়াতে বিভিন্ন পার্সনের নাম চলে আসে, নামগুলো বলতে চাই না, আপনারা হয়তো সবাই জানেন, দেখেন, হাজার হাজার কোটি টাকার মালিক বা সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করে তারা সম্পদের পাহাড় তৈরি করতেছে। ওইসব মানুষদের দিকে তাকাইলে এদেরকে আর কিছু বলতে ইচ্ছে করে না। অভাবে অনেকের স্বভাব নষ্ট হয়, বিভিন্ন বিষয় থাকে। যদিও অপরাধ অপরাধী, সেটা হোক ছোট কিংবা বড়, একটা জিনিস মাথায় রাখতে হবে, হারামের মধ্যে কখনো শান্তি নাই, হারামের মধ্যে কখনো সুখ থাকতে পারে না। যে পথে যে উপায়ে, সেটা শিক্ষিত মানুষের কাজ হোক কিংবা অশিক্ষিত লোকের। যাই হোক, আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।